ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
গত রাত্রে টিকটকে ঢুকতে না ঢুকতে দেখতেছি এর একটা গান আমার সামনে এসে উপস্থিত। আমি মনে মনে চিন্তা করলাম যে এটা মনে এমনি একটা গান দিয়েছি,
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
কিন্তু ভাই পরক্ষণে গিয়ে দেখতেছি না, তার শুধু যে এই গানটা এককভাবে তা না, কিন্তু এই জায়গার মধ্যে আরো অনেকগুলো গান আসতেছে।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
তখন আমি মনে মনে ভাবলাম যে কি রে, তারা এই গানটা দিয়েছে কি গানটা ট্রেনিং আছে মনে হয় সম্ভবত,
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
গানটা ট্রেনিং আছে এই কথা ভেবে আমি তখন তাদের আইডিতে ঢুকি। আইডিতে ঢোকার পরে ভাই এই গানটা নিয়ে আসলে অনেক মানুষের ভিডিও বানাইতেছে। আমি ভাই এই গানের আগা মাথা কোনো কিছু বুঝতে পারতেছি না, তারা এটা কোন ধরনের গান বের করেছে।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
আর এই গান শোনার পরে ভাই আমি একটা জিনিস মনে মনে চিন্তা করতে লাগলাম, বাংলাদেশের শিল্পীরা কি এত নিচে নেমে গেছেনি?
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
বাংলাদেশের শিল্পীরা এখন এত নিচে নেমে গেছে যে লামার কারণে তারা এসব ধরনের গান বের করতে পারে। তোর বোন দুধের মধ্যে পানি আছে না না আছে এইটা তো বেশি না, কিন্তু তুই যে বলতাছিস তোর দুধের মাঝে দইরা দেখবার লেগে,
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
তোর দুধটা যদি মানুষের সামনে এসে বের করে দিস তাহলে তো মানুষের তোর দুধের মাঝে ধরবেই, কারণ তোদের দুধগুলো তো এরকম ভাবে সাইজ করা থাকে, তোদের দুধগুলো তো এরকম ভাবে বের করে দিয়ে দিস, তোদের দুধগুলো এরকম ভাবে বের করে মানুষদেরকে দিয়ে দিস যে দেখো আমার দুধগুলো কিরকম হয়েছে।
কয় কি?
তোদের দুধগুলো যদি এরকম ভাবে মানুষদেরকে দেখাস তাহলে তো মানুষের তো একটা জিনিস মনে মনে ভাববে যে তার দুধগুলো যদি ধরা যেত।
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
তোমাদের দুধগুলো এরকম ভাবে বের করে দাও যে দুধগুলো দেখার পর মানুষের কাপড় চাপড় নষ্ট হয়ে যায়। বাইরে ভাই তাদের কি অবস্থা, তারা কোন পর্যায়ে গেছে একবার চলছে চিন্তা করে দেখেন। তোদের ভাই কি আসলে লজ্জা শরম নাই?
তোর তো শরম নাই।
আসলে ভাই তাদের কিসের লজ্জা শরম? যাদের কোনো ধরনের কোনো লজ্জা শরম নাই তাদেরকে বলা হয় কুত্তা বিলাই। কুত্তা বিলাই যেসব ধরনের যে কাজগুলো রাস্তাঘাটে করতেছে তারা ঠিক এসব ধরনের কাজ রাস্তাঘাটে করতেছে।
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
তাহলে তাদের মধ্যে আর কুত্তা বিলাইয়ের মধ্যে পার্থক্য কি? কোনো ধরনের কোনো পার্থক্য নেই। কুত্তা বিলাই যেরকম ভাবে লজ্জা শরম নেই তাদেরও লজ্জা শরম নেই।
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
তাদের দুধগুলো কিরকম ভাবে বের করে দেয় আর তারা দুধগুলো মানুষদেরকে কিরকম ভাবে দেখায়। তাদের দুধগুলো কিন্তু এরকম ভাবে মানুষদেরকে দেখায় যেন মানুষের তাদের প্রতি আকৃষ্ট হয়।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
আর তাদের প্রতি মানুষের এরকম ভাবে আকৃষ্ট হয়, আকৃষ্ট হওয়ার কারণে কিন্তু তারা দুধের বেশি নিয়ে এসে গান বানায়। তাহলে ভাই একটা জিনিস চিন্তা করে দেখেন তারা কোন পর্যায়ে গিয়ে নেমেছে, তারা কোন ধরনের মানুষ হয়েছে।
জানি না।
তারা এতটাই নিচে নেমে গিয়েছে যে কারণে তাদের দুধের মধ্যে হাত দেওয়ার জন্য মানুষদেরকে বলতেছে। তাহলে ভাই তারা দুধগুলো কিরকম ভাবে আমাদেরকে দেখাচ্ছে।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
তোরা বোন একটা জিনিস কাজ কর, তোদের দুধগুলো যেরকম ভাবে মানুষদেরকে দেখাস তোরা কাছে নিয়ে আসলে কয়েকটা ধরে রাখবি, কয়েকজনকে তোদের কাছে রাখবি তোদের দুধগুলোকে টিপানোর জন্য। তোদের দুধগুলো যদি টিপানো যায় তখন গিয়ে বুঝতে পারবে যে তোদের দুধের মধ্যে পানি আছে কিনা।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
মানুষে তো দুধগুলো ডেকে ডেকে রাখে, কিন্তু তোদের দুধগুলো যদি এরকম ভাবে বের করে রাখোস তাহলে তো মানুষের তোদের কাছে কি বলবো ভাই বুঝতে পারি না। তাদের কথা মাঝে মাঝে একবার চিন্তা করে যে কি বলবো।
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
এরা এরকম ধরনের কাজ করে যে কাজগুলো দেখার পর ভাই শয়তানও দূর থেকে হাসে। মানুষ তো ভালো কাজ করে ভাইরাল হয়, কিন্তু এরা এসব ধরনের কাজ করে ভাইরাল হতে চায়।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
ছোট ছোট কাপড় পরবে, অনেক কিছু করবে, দুধগুলো বের করে মানুষদেরকে দেখাবে, তাহলে ভাই তোরা কোন ধরনের মানুষ?
আহারে।
আসলে একটা কথা আছে না, দুধ যত দেখানো যায় ততই ভিউ হয়, আর ভিউ যত হবে ততই তো ইনকাম। কারণ দুধ যদি না দেখানো যায় তাহলে তো আর ভিডিও ভাইরাল হবে না, ভিডিও ফরিয়ে তো যাবে না।
ওই সেরি তুই দুধের ভিতর পানি মিশাইছো।
দুধগুলো যত বেশি দেখাবে ভিডিও তত বেশি ফরিয়ে যাবে। দুধগুলো যদি এরকম ভাবে একটু লাড়াছাড়া দিতে পারে তাহলে তো মনে করেন যে আর কোনো কথাই নাই, ভিডিও ফরিয়ে তো চলে যাইব।
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
কারণ এখন বর্তমান হয়েছে এরকম, তাদের দুধগুলো যতই লাড়া দেবে তত ভিউ হবে আর ততই টাকা ইনকাম।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
দুধ যদি না দেখান তাহলে কিন্তু আপনার ভিডিওতে ভিউ হবে না। কারণ আমরা যত কতই বলি আর যাই কিছু বলি আর না বলি, কিন্তু আমাদের ভিডিওতে ভিউ হয় না। কারণটা কি? আমাদের ভিডিওতে ভিউ হয় না তার কারণটা কি জানেন? আমরা ভিডিওতে অশালীন কোনো কিছু করতে পারি না, আর তারা মনে করেন যে ভিডিওর মধ্যে আইসে একটা লাড়া দেবো ঠিক মধ্যে,
ওই ছাড়া তুই দুধে কি আর হাত দিয়া দেখছ?
হ্যাঁ এরকম ভাবে যখন লাড়া দিব তখন কিন্তু লাড়াটা দেখার পর মানুষের মাথা যায় হট হয়ে, কাপড় যায় নষ্ট হয়ে।
কি বলেন?
আর তাদের ভিডিও তো মানুষের বেশি দেখে, কারণ এসব ধরনের ভিডিও তো মানুষের চাই। তো গাইস, তারা যেসব ধরনের যে কাজগুলো করতেছে, তারা যেরকম ভাবে দুধ নিয়ে এসে লাড়ালাড়ি করতেছে, এই বিষয়টা আপনারা কোন দৃষ্টিতে দেখছেন? ভিডিও কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজ এই পর্যন্ত রাখলাম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।